পিঠে খেয়ে দু বোনের একে এতেক জঞ্জাল। কোন দিকে যাবে তারা ভাবিতে লাগিল, ঘন ঘন চারিদিকে লাগিল দেখিতে। পথে যেতে যেতে তারা দেখে কিছু দূরে কতগুলি মেয়ে সেথা কিবা পূজা করে। উম্ন ঝুম্ন দুই বোন সে স্থানে গেল, অমনি হইয়া অস্থির, কে তোমরা অলক্ষী হেথা হয়েছ হাজির। উম্ন ঝুম্ন সব কথা বলে কন্যাগণে, শুনি সব কন্যাদের দুঃখ হয় মনে। কন্যাগণ বলে তবে শুনো মন দিয়া, ইতুব্রত দুঃখ কর দুঃখ যাইবে ঘুচিয়া। উম্ন শুনি তাহা তরা স্নান করে, কন্যাগণ সঙ্গে লয়ে তারা ইতুব্রত করে। ব্রত শেষে ইতু পাশে বলে দুই বোন, বাম বাপ মার দুঃখ ইতু কর বিমোচন। ধনধান্যে গৃহ যেন পূর্ণ হয়ে যায়, বর দাও সব ইচ্ছা যে পূর্ণ হয়। ঘট লয়ে দুই বোন যায় গৃহপানে, গৃহে আসি দাঁড়াইল বাড়ির উঠোনে। ধন ঐশ্বর্যে পেয়ে দ্বিজ ইতুর কৃপেতে, অট্টালিকা মাঝে বাস করে আনন্দেতে। কন্যাদ্বয়ে দেখি দ্বিজ লাগিল বলিতে, এতদিন পরে তোরা এলি কোথা হতে? পিতৃবাক্য শুনি কন্যাদ্বয় অভিমানে, বলে ধনী হইয়াছ মোদেরও কারণে। ইতিবত ইতুব্রত করি মোরা অতি ভক্ত ভরে, তাই দে তুমি রহিয়াছ সুখের মাঝারে। অতএব ইতুব্রত কর ভক্তি ভরে, শোক দুঃখ রোগ ব্যাধি রবে না সংসারে। এতক্ষণ ব্রাহ্মণী তার গৃহ মধ্যে ছিল, কণ্ঠবর শুনি মাতা উঠানেতে আসিল। মাতৃস্নেহে কন্যাদ্বয় লইল বক্ষেতে, আনন্দ অশ্রুতে বক্ষ লাগিল ভাসিতে। কন্যাদ্বয় বলে মাতা করি নিবেদন, ভক্তি ভরে ইতুব্রত করহ পালন। শুনিয়া ব্রাহ্মণী তাহা অতি ভক্তি ভরে, ইতুব্রত করে সবে প্রতি রবিবারে। ইতুর কৃপায় সব দুঃখ দূরে গেল, দরিদ্র ব্রাহ্মণ রাজ ঐশ্বর্য পাইল। উম্নর বিবাহ হইল রাজপুত্রর সাথে, ঝুমনের বিবাহ হইল মন্ত্রীপুত্রর সাথে। যথাকালে ব্রাহ্মণের এক পুত্র হয়, রূপবান গুণবান সর্বগুণময়। সবে মিলি ইতিব্রত করিতে লাগিল, দিনে দিনে ধনৈশ্বর্য বাড়িতে লাগিল। যেই নারী এই ব্রত করে ভক্তি ভরে, অভাব রহি না কিছু তাহারও সংসারে। ভক্তি ভরে ব্রত কথা যেই জন শোনে, রোগ শোক দুঃখ তার রহে না ভবনে। ইতুব্রত কথা হইল হেতা হইল সমাপন, সবে মিলি মিলি করো সবে শ্রীহরির চরণ। অত ইতুব্রত কথার ব্রত কথা সমাপ্ত হইল।